আমার কিন্তু আর একটা বউ আছে, বুঝছো? তুমি কিন্তু তার সাথে বেশি ঝগড়া করবে না, সে তো আগে আছে, বুঝছো না? তুমি আস্তে আস্তে যখন পুরান হইবা তখন তুমি তার সাথে ঝগড়া করলে সমস্যা হইতো না, ঠিক আছে?
আচ্ছা, ঝগড়া করবো না।
রূপালি, রূপালি,
হ্যাঁ,
এইদিকে আসো।
কি এই মেয়ে কে?
তুমি না বলছো যে আমি বলে বিয়ে শাদী করতে পারবো না, দেখছো পাওয়ার জামাই?
হ্যাঁ, কি বলছি? কি তুই বিয়া করছিস এটা?
জি বিয়ে করছি।
মানে কি এটা বিয়া করছিস?
মানে? হ্যাঁ বিয়ে করছি।
এত বড় সাহস কে দিছে?
তুমি বলছো না, তুমি বলছো না যে তুমি আমি বলে বিয়ে শাদী করতে পারবো না।
কি বলছি? তুই অন্য মেয়ে বিয়া করে নিয়ে আসছিস, এত বড় সাহস তোর।
হ্যাঁ চলো, হ্যাঁ সরো সরো সরো,
দাঁড়া, সরো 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 মানে কি? এই মেয়ে কই থেকে আনছো?
এ ভদ্রভাবে কথা বলতে পারো না।
আমি বিয়ে করে আনছি,
এই মেয়ে কই থেকে আনছো?
আমি বিয়ে করে আনছি।
বিয়ে করে আনছো মানে কিসের বিয়া?
তুমি যাও, তুমি যাও, আমি নতুন বউ নিয়ে সংসার করবো।
কই যাব? না, ঘরে ঢুকতে পারবে না, বের হও, বের হও এখান থেকে।
চলো চলো,
ঘরে ঢোকা যাবে না, বের হও।
সরো সরো সরো,
না, কোনো শরম ঢুকতে পারবে না। আমার জীবন বেঁচে থাকতে এই মেয়ের জীবন আমার সংসারে ঢুকতে দিব না। কি আজব কথা তো!
যাও যাও। তুমি বলছো না যে তুমি বলে বিয়ে শাদী করতে পারো না?
না, কি বলছি আমি? এখন কথা কথা বলতে পারি, এই জন্য তুই অন্য মেয়ের বিয়ে করে নিয়ে আসবি?
হ্যাঁ আমি করে আনছি।
কেন করবি কেন?
যাও, তোমার নিয়ে সংসার, আমি ওর নিয়ে সংসার করবো না।
কি আমার নিয়ে সংসার করবি না?
না হ্যাঁ আচ্ছা বসো তো, তুমি এখানে বসো।
এত বড় কথা! আমার আবার বলতেছে বসো বসো মানে কি?
বেশি উল্টা পাল্টা করবা তোমার বাড়িতে বের করে দেবো।
বেশি উল্টো পাল্টা মানে বেশি তো। কে কে বাড়ি থেকে বের করে দিবে?
পাওয়ার জামাই তুমি চিনো নাই।
চিনি নাই মানে? এই মেয়ে নিয়ে সংসার করবে না? এত বড় কথা কে কই পেয়েছো তুমি?
জি
তুমি আমার কি মনে করছো তোমার ছেড়ে দিব?
যাও যাও, আমার বাড়িতে নামে যাও।
যাও তুমি। আজকে তো ভালো আছিস, তুই এই মেয়ে নিয়ে ঘরে ঢুকবি না।
আমি এনে সংসার করবো।
তোর সানগ্লাস পরে দিছিস।
তোমার এত বড় সাহস।
দাঁড়া, আমি তোর আজকে খাইছি। লাঠি কই রে? তুই এখান থেকে বেরিয়ে যাবি, তোর এইটা দিয়ে আজকে দিব।
এই অনেকক্ষণ ধরে তোর বক বক দেখতেছি।
এই চুপ, কোনো কথা কবি না।
তুই আমার জামাইরে নিয়ে এরকম করতেছিস কে লেগা?
জামাই মানে এই তোর জামাই কই থেকে?
হ্যাঁ, তুই আমার জামাইরে নিয়ে এরকম করতেছিস কে?
কে কার জামাই?
জীবনে কি আমার কাছে লাগে? আমার এটা হইছিস আমার জামাইরে মারবে?
এই তুই জানোস না, তুই জানোস না যে বউ আছে, বউ থাকতে অন্য বাড়ি জামাই কেমনে নিয়ে যাস তুই?
তোর সাহস কম না,
তোর লজ্জা শরম নেই আবার কথা বলতেছিস?
তোর লজ্জা শরম নাই?
চুপ,
তুই আমার জামাইরে ই দেস।
আচ্ছা তোমরা কি ঝগড়া করবা?
চুপ, তুমি কোনো কথা বলবে না। কথা বলে আজকে এইটা দিয়ে দিব একদম চুপ।
এই এই দেখ, তুই কি মারবার চাস?
এই দেবে মানে?
আগে আমার মার, তোর সাহস কম না।
হ্যাঁ মারবো চাই, মারবো। তুই কি করবি? তুই কি করবি?
কেমনটা লাগে?
তুই কি করবি? তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই কি করতেছিস? বলতে কথা বলছিস ক্লিয়ার? আমি বলতে কথা বলতেছিস মানে তোর সমস্যাটা কি?
আমার বিয়ে করে আনি নাই, তুই আবার তোর সাহস কম না, তুই এইটা দিয়ে আবার আমার মারবার চাস?
বিয়ে করে আনছে কে কে মারতে চায় মানে? মারবো 100 বার মারবো, তুই কি করবি?
এই চলো ঘরে যাবো, দেখুন কি করে।
তুই কি করবি? তুই ঘরে যাবি না। আমি দাঁড়া, কি করবি মানে?
এই তোমরা কি দুইজন কে ঝগড়া করবা?
এই তুমি চুপ করো, এত কথা বলতেছো কেন? বলছি বাসার মধ্যে ঢুকতে পারবে না মানে ঢুকতে পারবে না, যাও এখান থেকে।
যাও যাও, আমি নতুন বউ নিয়ে থাকবো।
তুমি এই মেয়ে নিয়ে অন্য জায়গায় সংসার করো, যাও। আমার সংসারের ভিতরে অন্য কোনো মেয়ে ঢুকবে না।
ঢুকবে না মানে ঢুকবে না, বুঝছো আমার কথা? যাও, কোনো টাকা থাকলে কাজ হবে না আমার।
এই আমার রুমে আমি ঢুকমু।
এই এই তোর রুম মানে এখান দাঁড়া,
এই চলো তো।
সরো সরো সরো।
এখান দাঁড়া, কেউ একটা ঘরে ঢুকবি না, মাইরে ফেলাম দুটার একদম। তোকে এত বড় সাহস, তুই জানোস না অন্য একটা মহিলা জামাই বিয়া করস, লজ্জা শরম নাই, বিয়াদব মহিলা।
তোর জামাই কি আগে আমার বলছে তোর মধ্যে একটা বউ আছে? এই খাচ্চর নিয়ে একটা বউ আছে, শয়তান মহিলা।
এই চুপ, খাচ্ছ না মানুষ মানে এখন তুই চলে যাবি, যা। তুই জানছিস না এখন বউ আছে, তুই এখন চলে যা।
আমার এই বাড়ি থেকে বিয়ে করে নিয়ে আসছে, তো আমি সংসার করব।
বিয়া করে নিয়ে এসো আমি কি দেখো আজকে কে ঘরে ঢুকতে দেয় তোকে,
আমি বললাম আজকে
আচ্ছা আচ্ছা, তোমরা কি ঝগড়া করবে না?
কোনো দরজা নাই তোকে জন্য, কোনো ই নাই, যা এখান থেকে বের হয়ে যা।
ঝগড়া করবা? আমার কিন্তু মাথায় গোলাইছে না, আমি কিন্তু বইলাম না।
হ্যাঁ মা দেখগুলো না মানে তুই এগুলো মীমাংসা করে দিবি, এই মেয়ে তাড়াতাড়ি এখান থেকে।
তো তুমি এখানে আমার বিয়ে করে আনে আমার মাথায় কোলাতেছে না, বয়ে মারছো, তুমি কি করবার চাও?
তুই চুপ কর, তুই এখান থেকে যা, যা এখান থেকে চলে যা।
আমি যাবো মানে আমার বিয়ে করে আনছো কে লেগে কা?
হ্যাঁ যাবি, তোর বিয়ে করে আসছে, তুই এখন যাচ্ছিস না যে আছে তুই চলে যা।
আমি এলাকার মেম্বারের কাছে আমি বিচার নিয়ে যাব। এই চলো তো মেম্বারের কাছে আমরা নিয়ে যাও। তুই বিয়ে করে আনছো না আমারে?
এক কিসের মেম্বার, কিসের মেম্বার কিসের জানো, তুই যাবি মানে যাবি।
এই তুই জানোস না,
তোর এত বড় সাহস, এত বড় সাহস তুই আমার হাত তুলছিস, তোর এত বড় সাহস তুই আমার হাত তুলছিস কি লিগা? তোর এত আসপর্ধা
তুই আমার আনছার লেগে?
সারলি কে মানে তুই আমার গায়ে হাত তুলছিস কি লিগা? তোর এত আসপর্ধা হইতেছে কে?
শুন,
থাম।
আচ্ছা আচ্ছা, শোন শোন, তোরা তো যদি ঝগড়া করস, তোরা দুজন ঝগড়াই কর, আমি চুপ করে তোর দেখুন।
আর তুই যা, জায়গা বাড়ি থেকে বেরিয়ে যা। তোর এত বড় সাহস তুই আমি বাসা থাকতে তুই আরেকটা বিয়ে করে আনছিস, তুই এত বড়
ঝগড়া কর।
এই এই তুমি আমার নতুন বিয়ে করে না বর গাড়ি উনাইতেছো তুমি আমারে?
সাহস হইতেছে। জানিও না কিছু মানে তোর তো কাছে কই নাই কা,
তোমার বলছি না যে আমার আগের বউ আছে, যাই না তো বিয়ে করেছো,
তোরা তো কিছু কই নাই কা, তোরা বলে কই নাই কি লিগা, তুই মিথ্যা কথা কেন?
ও বিয়া বইছে দেখে এই তো তোমার এরকম জারি খাওয়া লাগবা? হ্যাঁ,
আর তুমি ঝগড়া করতেছো না?
চুপ করো বেয়াদব, কোনো কথা বলবা না, কোনো সাউন্ড করবে না,
বেশি কথা কইবা আমি কিন্তু চলে যাবো গা।
কিচ্ছু বুঝতাছি না, কি করব?
চলে যাও, যাও তুমি চলে যাও। তোমার কে নিষেধ করছে?
তারপর দেখুন কি কেমন করে তোমরা বাজার সদাই খাও।
হ্যাঁ কেমন করে কে বাজার সাথে করবে? এই এই নিয়ে যাবি।
এই এত ঝগড়া কে
আরে ভাই দেখ কি করছে, দেখ ভাই ওই আরেকটা বিয়ে করে নিয়ে এসে আমি বাসায় থাকতে, তুই বিচার কর এটার।
রে ভাই?
আমি বিয়া করছি,
তোমার তো আমি অনেক ভালো ভাবছিলাম,
ওই ওই আমার সাথে পাওয়ার দেয়াইছে,
পাওয়ার দেখাইছি, কিসের পাওয়ার দেখাইছি তোর সাথে?
আমি বলি বিয়ে করতে পারব না, তার জন্য আমি পাওয়ার দেয় আমি বিয়ে করে নিয়েছি।
আমি বলছি না রাগের মধ্যে তুই বিয়ে করতে পারবি, এই জন্য কি বিয়ে করে নিয়ে আইবো? সত্যি সত্যি
তাই
আমার পাওয়ার দেওয়া নাই, এবার দেখাইলাম পাওয়ার।
পাওয়ার দেখাইছে আমারে।
পাওয়ার দিয়েছেন আপনি, খুব খুব নাম কামাইছেন না?
হ্যাঁ, আমি নাম কামাইছি
হ্যাঁ, আপনার শরম বলতে কি কিচ্ছু নাই?
না, আমার শরম নাই।
হ্যাঁ, আপনার শরম থাকবো কেমনে?
বিয়ে করলে শরম কি আবার?
আপনার শরম থাকবো আপনার গোষ্ঠীর যে কামি, আপনার বাপে করছিল 14টা বিয়া, আপনার দাদাই করছিল 24টা বিয়া, আর আপনি করলেন করা 2টা।
আমি 10টা করুন, আপনার কোনো সমস্যা আছে না?
কেন বিয়ে তো বউ থাকতে কিসের জন্য একটা বউ নিয়ে আমি
হ্যাঁ, আমি আর 2টা করুম বিয়া।
আপনারা জানে বিয়া
কোনো কাজের না। কি করবি কর তুই এগুলা, আমার ভাল লাগে না এই সমস্ত। ওই ও এরকম হুটহাট করে এক একটা কাজ করে বসে, কিন্তু ওই লাস্ট পর্যন্ত বিয়ে পর্যন্ত করে আনছে। বুঝছস তুই কি কাজটা করছে?
দেখলামই। আর ওর কি কমু, ও বড় মাইসের সম্মান দে না।
বড়
তোমাকে শরম লজ্জা নাই? হ্যাঁ,
শরম নাই মানে শরম লজ্জা না থাকলে জামা কাপড় পরে রয়েছি।
বোধা তোমার খুলে থাকবো কইছি আমি? হ্যাঁ, বাইন চুদে কি খারাপ খারাপ, যত একটা ভুল করে হেলাইছে।
এই কি ভুল করছিস তুই? কি কইতে চাস বুঝলাম না কিন্তু।
তোরে কি আগে ঠেলা কি আবল দর্শস? আমি যেটা শুন, একটা ভুল যত করে হেলাইছে, বিয়া যত করে হেলাইছে, দুইজন মিলমিশ করে থাক, কি করবি আর?
তুইও কি এখন ওর সাথে অ্যাডজাস্ট হচ্ছিস নাকি? এমনকি ওগুলো লাগে তুই কথা কবি? তুই কি তোর বোনের ঘরে আরেকটা সতীন নাই সে ঘরে ঢুক বাইরে চাস?
ভাই আমি একটা কথা বলি, ও আমার বিয়ে করে আনছে, এখন তো আমি বাপের বাড়ি যাইতে পারবো না, কারণ আমার পাড়ার সবাই সাথে বিয়ে করছে।
তুই বাপের বাড়ি যাস না অন্য জায়গায় যাস, ওটা আমার দেখার টাইম আছে?
ওনা যেভাবে মিলে ওইভাবে কাজ করে দেন আপনি।
তুই যা, তোর বাপের বাড়ি না অন্য জায়গায় যাস, ওটা আমার দেখার টাইম নেই। যা এখান থেকে। কোনো আমি সতীর সংসার করবো না। তুই কি কইতাছস? তুই এখন ওর সাথে কথা বইলা আমার বুঝাইতেছস না?
আরে তুই সত্যি সংসার না করলি তুই নাঙ্গের সংসারই কর, ঠিক আছে? যে ওনে থাক। আর ভাই বিয়া তো করে হালাইছেন, কি আর করুক, দূরে নিয়ে করে দূরে খান, আমি যাই গা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানছি, আপনি যান।
হ্যাঁ।
আচ্ছা তোমরা দুজনে অনেক মিলে যাও।
শোন, আমি ছোট তুমি বড়, তুমি আমার শাসনও করবা আদরও করবা। চলো আমরা ঘরে যাই। আর ওরে বইকে কি লাভ আছে, এটা আমার কপালের দোষ। আমি কি জানতাম যে আমার ও তেমন ভাবে বলে নাই যে তোমার মতো সুন্দরী একটা বউ আছে। যদি জানতাম, ও বলছে বউ নাকি ডায়াবেটিস, মরা দশা আনতে পারে না, বাবু করে দেখতে পারে না।
বাইনচোদের বাচ্চা।
আর
ও ওর শাস্তি, ওর ঘরে ঢোকা লাগবে না, ওর বাইরে থাক, ওরে আনবি না ঘরে।
চলেন ঘরে যাই।
তুই আয়, ওরে আনবি না।